আর যদি সমাজ বিচলিত, সমাজের ভেতরে উচ্ছৃঙ্খল, সমাজের ভেতরে ধিক্কার, সমাজের ভেতরে অনাহার, সমাজের ভেতরে পাপাচার, সমাজের ভেতরে সুদ, সমাজের ভেতরে ঘুষ, সমাজের ভেতরে জেনা, সমাজের ভেতরে অন্যায়, সমাজের ভেতরে সব ধরনের জুলুম, এই জুলুমের মুখে যদি আমি আর আপনি যদি ঘরে বসে থাকি, আমি আর আপনি যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের এই ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের মূল মাকসাদ আদায় হবে না। আর যদি আমরা কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি ইমানওয়ালা হই, ইমানের দাবিদার হই, ইমানের দাবিদার হয়ে সত্যিকার অর্থে কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি কাজ করি, তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ থেকে কোরআন ও সুন্নাহর রশিকে সুন্দরভাবে আঁকড়ায়া ধরে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশের ব্যানারের মধ্যে যদি আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আশা করি ইনশাল্লাহ সমাজের থেকে একদিন না একদিন অবশ্যই সুদ মুক্ত সমাজ হবে, ঘুষ মুক্ত সমাজ হবে, জেনা মুক্ত সমাজ হবে, জুলুম মুক্ত সমাজ হবে, শোষণ মুক্ত সমাজ হবে, সুশীল সমাজে সমাজ পরিণত হবে। ঠিক না ব্যাঠিক? يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك عظيم وسلطانك، وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا تسليما كثيرا. ونشكره ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي صلى الله عليه وسلم. अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिक से कमो है। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। हुस्न सीरत गिरना बाशत, हुस्न सीरत हीच नीस्त। गुल अगर खुशबू नदारत, काबिल गुलजार नीस्त। मदरसा है बाग जन्नत, मुअल्लिम है मिसल गुल। शहद उसमें इल्म दीनो तालबा है बुलबुल। अल्लाहुम्मा सल्लि अला सय्यिदना व सनदना व हबीबना व मौलाना मुहम्मद सल्लल्लाहु अलैहि व अला आलिहि व अस्हाबिहि व बारिक व सल्लिम। আলহামদুলিল্লাহ, ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামা ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মালিক আমাদেরকে চতুর্দিকে ফিতনার সয়লাব, উশৃঙ্খল এবং বিভিন্ন নাট্যমঞ্চের মধ্যখান দিয়ে কোরআন ও সুন্নার আলোচনায় আমাদেরকে যে মালিক কবুল করেছেন, আমরা এখানে এসে কোরআন ও সুন্নার দু একটি কথা আলোচনা করা এবং শোনার জন্য যেই মালিক আমাদেরকে সুযোগ করে দিলেন, ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। নবী আসতেন, রাসূল আসতেন এবং সাহাবা ইকরাম, তাবে তাবেঈন, সিদ্দিকিন, সালেহিন, বুজুর্গানে দিন, এক কথাই হলো বাবা আদম আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী রাসূল আসছেন সকলেরই একটাই কথা ছিল, যেই মানুষগুলো দিন ভোলা হবে, জাহান্নামের দিকে দৌড়াইতে থাকবে, ওই মানুষগুলোকে ওই সমস্ত রাস্তা থেকে, জাহান্নামের রাস্তা থেকে দাওয়াত দিয়ে হেদায়েতের রাস্তায় উঠিয়ে জান্নাতের মেহমান বানায়া দেওয়া, এটাই ছিল আম্বিয়া আলাইহি সালাতু ওয়াসসালামের কাজ। যেই মানুষগুলো দিন বুঝতো না, তাদের দিলের ভেতরে কিভাবে দিন পয়দা হয়, এটাই ছিল নবীদের কাজ, সাহাবা ইকরামদের কাজ। এবং রাষ্ট্রের আল্লাহ তাআলা রাষ্ট্রের মধ্যে যেই হুকুম নবী রাসূলদেরকে দায়িত্ব দিছেন, যেই দায়িত্ব দিয়ে রাখছেন সে দায়িত্বটা হলো জাহান্নামী মানুষগুলোকে জান্নাতের রাস্তায় উঠাইয়া দেওয়া, হেদায়েতের কথাগুলো সুন্দরভাবে শোনানো এবং রাষ্ট্রের পরিচালনার খাতিরে কোরআন ও সুন্নাহ মোতাবিক কিভাবে দিন প্রচার হবে, প্রসার হবে, রাষ্ট্রের মধ্যে কিভাবে ইসলামের হুকুমত প্রতিষ্ঠিত থাকবে, আম্বিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম তারা এই কাজগুলো করতেন। এই কাজগুলোকে এমনভাবে আঞ্জাম দিতেন যেন শরীয়তের কোনো লঙ্ঘন, কোনো কাজ জমিনের মধ্যে এবং সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যেন প্রতিষ্ঠিত হতে না পারে। এই জন্য এক শ্রেণীর মানুষ যারা জিজিয়া নিত, কর নিত, তাদের ব্যাপারে আল্লাহর নবী থেকে শুরু করে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যারা ছিল সকলেই কিন্তু এই জায়গাগুলো প্রতিবাদ করছেন, যেন অন্যায়মূলক কোনো আচরণ, অন্যায়মূলক কোনো কাজ জমিনের মধ্যে, আল্লাহর দুনিয়ার, আল্লাহর দিনের মধ্যে এবং জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হইতে না পারে। এটাই খেলাফতের দায়িত্ব, এটাই ছিল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামদের দায়িত্ব, গুরুতর কাজ। যেই মানুষগুলো জাহান্নামের দিকে যাইতো ওই মানুষগুলোকে হেদায়েতের রাস্তায় ডাকতো। যারা সমাজে জুলুম করত ওই জুলুম থেকে কিভাবে সুন্দর পরিবেশ পাবে, সুন্দর দিন পাবে, এই জন্য তারা মেহনত করত। করে করে ওই মানুষগুলোকে সুন্দর সুশীল পরিবেশে কায়েম আসার জন্য আল্লাহর নবী থেকে শুরু করে সকল নবীরা, সকল নবীদের অনুসরণ অনুকরণ যারা করতেন তাদেরকে এই কাজগুলো শিখাইতেন এবং বলতেন। আর ওই ধারাবাহিকতায় আমরাও আমাদের জীবনকে পরিচালনা করতে চাই, ঠিক না ব্যাঠিক?
এই জন্য আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, হাক্কা তুকাতিহি, তোমরা হকের উপরে অটল অবিচল থাকো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং সত্যিকার অর্থে তোমরা মুমিন এবং মুসলমান হও। আজকে যদি সত্যিকার অর্থে মুমিন এবং মুসলমান হিসাবে আমাকে দাবি করতে হয়, আমি যদি দাবি করে সেই আখেরাতের মেহমান হতে চাই, তাহলে অবশ্যই জমিনের মধ্যে হক প্রতিষ্ঠার বিকল্প কোনো রাস্তা নাই। হক যদি প্রতিষ্ঠা করতেই হয় তাহলে অবশ্যই বাতিলের সাথে মোকাবেলা করতে হবে। হক যদি প্রতিষ্ঠা করতেই হয় তাহলে অবশ্যই সমাজের মধ্যে সুশীল সমাজ পরিণত করার জন্য সমাজকে যেভাবে গাইডলাইন করলে, সমাজকে যেভাবে দিক নির্দেশনা দিলে সমাজ সুন্দর এবং সুন্দর দিন উপহার পাবে, সুন্দর সমাজ উপহার পাবে, এইভাবে কাজ করতে হবে আমাদেরকে এক প্ল্যাটফর্মে থেকে। সেই প্ল্যাটফর্মটার নামই হলো ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশ। আজকে যদি ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের বাংলাদেশের মূলত তিনটি কাজ, তিনটি কাজের মধ্যে একটি কাজ হলো জমায়েত থাকা, ঐক্যবদ্ধ থাকা। আজকে যদি কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশ সার্থক। আর যদি সমাজ বিচলিত, সমাজের ভেতরে উচ্ছৃঙ্খল, সমাজের ভেতরে ধিক্কার, সমাজের ভেতরে অনাহার, সমাজের ভেতরে পাপাচার, সমাজের ভেতরে সুদ, সমাজের ভেতরে ঘুষ, সমাজের ভেতরে জেনা, সমাজের ভেতরে অন্যায়, সমাজের ভেতরে সব ধরনের জুলুম, এই জুলুমের মুখে যদি আমি আর আপনি যদি ঘরে বসে থাকি, আমি আর আপনি যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের এই ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের মূল মাকসাদ আদায় হবে না। আর যদি আমরা কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি ঈমানওয়ালা হই, ঈমানের দাবিদার হই, ঈমানের দাবিদার হয়ে সত্যিকার অর্থে কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি কাজ করি, তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ থেকে কোরআন ও সুন্নাহর রশিকে সুন্দরভাবে আঁকড়ায়া ধরে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশের ব্যানারের মধ্যে যদি আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আশা করি ইনশাল্লাহ সমাজের থেকে একদিন না একদিন অবশ্যই সুদ মুক্ত সমাজ হবে, ঘুষ মুক্ত সমাজ হবে, জেনা মুক্ত সমাজ হবে, জুলুম মুক্ত সমাজ হবে, শোষণ মুক্ত সমাজ হবে, সুশীল সমাজে সমাজ পরিণত হবে। ঠিক না ব্যাঠিক? এটা হলো ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের একটি গুরুতর কাজ। আরেকটি কাজ হলো আমাদের সমাজের মধ্যে যারা মাথা চারা দিয়ে কথা বলে, তার মানে বাতিল ফিরকা, বাতিলের বিরুদ্ধে শক্তভাবে কথা বলা, বাতিলের বিরুদ্ধে শক্তভাবে কথা বলা, সঠিক ভূমিকা পালন করা, কোরআন ও সুন্নাহর ভূমিকা পালন করা। আজকে যদি আমরা সমাজের মধ্যে অনেক বড় বড় কথাই বলি, নেতৃত্ব অনেক দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু আসলে যেই জায়গাগুলোর মধ্যে অন্যায় চলে এই জায়গাগুলোর মধ্যে আমরা ভয়েও যাই না, বলি এটা আমার কাজ না। আসুন, আমাদেরকে যেতে হবে, আমাদেরকে যেতে হবে। আমরা যদি ন্যায় প্রতিষ্ঠার জন্য যদি কাজ করে থাকি তাহলে অবশ্যই ঐক্যের বিকল্প নাই। কারণ একা একা কোনো কাজ করে সমাজকে সুশীল করা যায় না, একা একা কোনো সিদ্ধান্ত নিয়ে সৎ পরামর্শ পাওয়া যায় না, একা একা কোনো পথে চললে সঠিক পথের দিশা হওয়া যায় না। সঠিক পথ পেতে হলে অবশ্যই আমাদের মুরব্বিয়ান ইকরাম যারা আছে তাদের শরণাপন্ন হতে হবে। তাদের থেকে সৎ পরামর্শ নিয়ে আকাবির আসলাফরা যেভাবে তাদের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, সুন্দরভাবে তারা নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে যেভাবে আখেরাতের মেহমান হয়েছেন, ঠিক তেমনিভাবেও দুনিয়ার নেতৃত্বও দিচ্ছেন। আমরাও যদি সৎ পরামর্শ নিয়ে মুরব্বীদেরকে মেনে যদি আমরা আমাদের জীবনকে গাইডলাইন করি, আমরা আমাদের জীবনকে সাজাই, আশা করি ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা আমাদের মঞ্জিলে মাকসাদে পৌঁছা যাব। ওই দিন ইনশাআল্লাহ আমরা গর্ব করে বলতে পারবো আমাদের মুরব্বীদের সৎ পরামর্শ থাকার কারণে, সঠিক গাইডলাইন থাকার কারণে আমরা আমাদের মঞ্জিলে মাকসাদে পৌঁছতে পারছি। ইনশাআল্লাহ আমরা ওই দিন দোয়া করবো ইনশাআল্লাহ, এবং ওই দিন আমরা গর্ব করে বলতেও পারবো। তাহলে আসুন আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং আমাদের ন্যায় প্রতিষ্ঠার জন্য বাতিলের মোকাবেলা করা, আমাদের সমাজের মধ্যে যে সমস্ত মানুষগুলো অসহায় তাদের পাশে দাঁড়ানো। তারা কারা? আজকে হাজার হাজার মানুষ রাস্তার পাশে জীবন যাপন করেন, যাদের ছায়া দেবার মতো কেউ নেই। যেই দায়িত্ব ছিল সরকারের, যেই দায়িত্ব ছিল এলাকার নেতা যারা নেতৃত্ব দিবেন, তাদের দায়িত্ব ছিল, গুরুতর দায়িত্ব ছিল রাস্তায় কোন মানুষগুলো অনাহারে দিন কাটাচ্ছে, রাস্তায় কোন মানুষগুলো আশ্রয়হীন ঘুমাচ্ছে, রাস্তায় কোন মানুষগুলো ক্ষুধায় জীবনযাপন করতেছে, অনাহারে জীবনযাপন করতেছে, তাদের পাশে দাঁড়াবার মতো কেউ নেই। এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে তাদের আশ্রয় দেওয়া, এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে তাদের সমাজের মধ্যে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কাজ করা, এটা আমাদের গুরুতর দায়িত্ব ছিল। সমাজ যারা পরিচালনা করে, যারা নেতৃত্ব দেয়, আফসোসের বিষয় এই মানুষগুলো এখন খুঁজে পাওয়া যায় না। যখন ভোট নিতে আসে তখন হাজারো স্যালুট দিয়ে ভোট নেয়, আবার যখন ভোটের তালিকা শেষ হয়ে যায় তাদের খুঁজেও পাওয়া যায় না এবং তাদের দেখাও যায় না। যদিও দেখা যায় পাজারো গাড়ির মধ্যে, যদিও দেখা যায় ফাইভ স্টার গাড়ির মধ্যে, বড় বড় গাড়ির মধ্যে তাদেরকে দেখা যায়। আর যখন কোনো সময় আসে, ভোটের সময় আসে, কোনো বিশেষ কোনো আয়োজনের সময় আসে, গাড়ির মাঝখান দিয়ে ছিদ্র দিয়ে বের হয়ে হাত তালিকা দিয়ে বলে আমরাও আছি, কশিন কালেও না। যদি কোনো ব্যক্তি এরকম কাজ করেন, হাতের মুঠে খাবার নেই, কোনো পশুকে ডেকে বলে আসো আসো আমার তোমার খাবার দিব তোমাকে, আর ওই পশু এসে যখন ওই ছায়াতলে ধরা দেয়, দেখে হাতে কোনো খাবার নেই, ওই পশুকে যেমনিটা ধোকা দেওয়া হয়, ওই পশুর সাথে যেমনটা গাদ্দারি করা হয়, সমাজের মধ্যে যারা নেতৃত্ব দেয় তারা আমাদেরকে এইভাবেই নেতৃত্ব দেয়। তারা হাত দিয়ে টাটা দিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি। যখন তাদের পেছনে আমরা ছুটে যাই, একটি পর্যায়ে গিয়ে যখন মঞ্জিলে মাকসাদে তারা পৌঁছে যায়, এরপরে দেখি আমরা গিয়ে দেখি তাদের হাতের মুঠে খানা নেই, আমরা অসহায় অসহায় থেকে যাই, ঠিক না ব্যাঠিক? এই চলছে সমাজের নেতৃত্ব। আসুন ওই সমস্ত নেতৃত্বকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন কাজ করবে ইনশাআল্লাহ। ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন আমরা যেই ব্যানার করেছি, এই ব্যানারের কাজ হবে অসহায় মানুষগুলোর সাথে থেকে তাদের সেই ক্ষুধার্ত মুখগুলোকে ক্ষুধাবিহীন করে অনাহার থেকে আহার দিয়ে এই মানুষগুলোকে রাস্তার পাশ থেকে টেনে নিয়ে এসে তাদের সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের মুখে খাবার দিয়ে হাসি ফুটিয়ে বাসস্থান তৈরি করে দিয়ে আমরা যদি আমাদের সমাজকে স্বাবলম্বী করতে পারি, আমরা যদি আমার সমাজকে দেখাইতে পারি, তাহলে হবে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন সার্থক ইনশাআল্লাহ। আর যেই কর্মসূচি আমরা হাতে নিয়ে কাজ করছি, যদি আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই সামর্থ্য দান করেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমাদের সাথে যদি আপনারা সকলেই থেকে এক প্ল্যাটফর্মে এসে কাজ করেন, ইনশাআল্লাহ বিনা দলিলে বলতে পারি, ফলক করে বলতে পারি, ইনশাআল্লাহ এই জায়গাগুলো আমাদের উন্মোচন হবে ইনশাআল্লাহ, সুন্দর হবে, সুশীল সমাজে পরিণত হবে এবং অশান্তির জায়গাগুলো শান্তি টেনে নিয়ে আসার জন্য যেই পরিমাণ কাজ করা দরকার, আমরা ইত্তেফাকুল উম্মার ব্যানারে থেকে সেই সেই কাজগুলো আঞ্জাম দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদের সেই নসরত নিতে হবে। গভীর রাতে তাহাজ্জুদ পড়ে সেইভাবে কান্নাকাটি করে আল্লাহর সেই নসরত নিয়ে আমাদেরকে এই কাজগুলো আঞ্জাম দিতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝ আমাদের সকলের দিলের ভিতরে পয়দা করে দেন। সকলে বলে আমিন। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যখন আল্লাহর নবী সাহাবা ইকরামদেরকে নিয়ে বসা ছিলেন এবং আল্লাহর নবীর সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন এই হাদিস বর্ণনা করেন, আবু বকর তুমি আমাকে কেমন ভালোবাসো? তখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আলাম, আমার বাবা মা আপনার উপরে কোরবান হোক, তখন এই পরিমাণ আমি আপনাকে ভালোবাসি। তখন বলতেছে, তুমি আমাকে ভালোবাসো না, তুমি প্রকৃত মুমিন হও নাই এখনো। তখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী পুত্র, আমার স্ত্রী পুত্র আপনার উপর কোরবান হোক। তখনও বলেছিল, তুমি প্রকৃত মুমিন হও নাই। এরপরে একটি পর্যায়ে গিয়ে যখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জানের চেয়েও আমি আপনাকে বেশি মহব্বত করি। তখন বলেছিল, তুমি সত্যি প্রকৃত মুমিন হয়েছ। তাহলে দোস্ত বুজুর্গ, এখান থেকে কোথায় স্পষ্ট হয়ে যায়, আজকে যদি সমাজের মধ্যে লাফালাফি করি, আজকে যদি সমাজের মধ্যে মিছিল মিটিং করি, আজকে যদি সমাজের মধ্যে আমরা যদি ঢোল টাসা পিটিয়ে আজকে যদি সমাজকে সুশীল সমাজ করার জন্য চেষ্টা করি, আদৌ এটার নাম সুশীল সমাজ নয়, এটার নাম নবীর ভালোবাসা নয়। নবীর ভালোবাসা সত্যিকার অর্থে দেখাইতে হইলে আমার নবী যেইভাবে চলতে বলেছেন এইভাবে পরিপূর্ণভাবে চলতে হবে। যেইভাবে রসুল রাষ্ট্র পরিচালনা করেছেন এইভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। জাতিকে সুন্দর দিন উপহার দিতে হলে, সমাজকে সুন্দরভাবে পরিচালনা করতে হলে কোরআন ও সুন্নাহ মোতাবেক করতে হবে। কোরআন সুন্নাহ যেভাবে গাইডলাইন দেয়, কোরআন সুন্নাহ যেভাবে দিক নির্দেশনা দেয়, এই দিক নির্দেশনা মোতাবেক যদি আমি আমার সমাজের মধ্যে কাজ করতে পারি, সমাজকে উপহার দিতে পারি, তাহলেই সমাজের মধ্যে শান্তি নেমে আসবে, আমার নবীর ভালোবাসা হবে। ইসলাম যখন থাকবে, ইসলামের ছায়াতলে যে সমস্ত নীতিমালাগুলো আছে, প্রত্যেকটি নীতিমালাকে আমি যদি অক্ষরে অক্ষরে কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালনা করি, তাহলেই ইত্তেফাকুল উম্মার ব্যানারে এসে, তাহলেই ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশের সেই নীতিমালা অনুসারে যখন কাজ হবে, সেই নীতিমালা অনুসারে কাজ হলেই আজকের এই প্রোগ্রাম সার্থক হবে ইনশাআল্লাহ। আমরা যদি সত্যিকার অর্থে নবীর প্রেমিক হই, তাহলে সকল কিছুর ঊর্ধ্বে আমার নবীকেই ভালোবাসতে হবে। আমার নবীর ভালোবাসার বিকল্প কোনো রাস্তা নাই। আমার নবীর ভালোবাসার নাম সমাজের মধ্যে জিলেবি খাওয়া না। আমার নবীর ভালোবাসার নাম মাথায় পাগড়ি বেঁধে চলার নাম নয়। আমার নবীর ভালোবাসার নাম, আমার নবীর ভালোবাসার নাম ঢোল টাসা পিটানোর নাম নয়। আমার নবীর ভালোবাসার নাম মিছিল মিটিং করার নাম নয়। আমার নবীর ভালোবাসা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমাকে মুখে স্বীকার করা, ওয়াহিয়াল কলব নামের জায়গার মধ্যে স্থান দেয়া, সঠিকভাবে কালিমার পতাকা সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য সঠিকভাবে দিক নির্দেশনার ওলামায়ে কেরামের থেকে নিয়ে সমাজের মধ্যে কালিমার পতাকাকে বুলন্দ করা। যদি সত্যিকার অর্থে নীতি এবং আদর্শের উপরে থেকে কোরআন ও সুন্নাহ উপরে আদর্শ রেখে কোরআন ও সুন্নাহর নীতিমালা মেনে যদি আমি আজকে সমাজের মধ্যে কাজ করি এবং কোরআন ও সুন্নাহ মোতাবেক আলোচনা করি, তাহলেই ইনশাআল্লাহ আজকের এই প্রোগ্রাম সার্থক হবে, ইসলাহি মাহফিল সার্থক হবে। আর আমরা যদি আজকের এই এখান থেকে শিক্ষা নিয়ে কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি আমরা আলোচনা না করি, কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি আজকে এই মুহররম পালনও না করি, তাহলে এখান থেকে এই মুহররম আমাদেরকে কিছুই শিক্ষা দিবে না। আর যদি কোরআন ও সুন্নাহ মোতাবেক যদি আজকের এই দিনকে স্মরণ করি, এই দিনের কাজ কি ছিল? হাই হোসেন হাই হোসেন এই দিনের কাজ ছিল না। এই দিনের কাজ যদি করতেই হয় কোরআন ও সুন্নাহ মোতাবেক করেন, দেখবেন কোরআন ও সুন্নাহ মোতাবেক করলে অবশ্যই অবশ্যই সমাজেও শান্তি আসবে, দেশেও শান্তি আসবে, চলতেও শান্তি পাবো, কথায়ও শান্তি পাবো, কাজেও শান্তি পাবো, ওঠা বসা করেও শান্তি পাবো, রাষ্ট্রেও শান্তি আসবে ইনশাআল্লাহ। আর যদি নবীর প্রেমে প্রেমিক হইতেই হয়, তাহলে কোরআন সুন্নাহ মোতাবেক নবীর প্রেমিক হইতে হবে। লোক দেখানো প্রেমিক হয়ে পাগলের কাজ ছাড়া অন্য কিছুই নয়, ঠিক না ব্যাঠিক? এই জন্য আসুন, নবীর প্রেমিক যেভাবে হইলে শরিয়া মোতাবেক নবীর প্রেমিক হই আমরা, তাহলে সমাজেও দাম পাবো, আখেরাতেও দাম পাবো। দুনিয়াতেও নাজাত আসবে, আখেরাতেও নাজাত আসবে। আর সঠিক পথ আল্লাহ তাআলা সঠিক পথ এবং মত বুঝে আমাদেরকে কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।